আছে এরকম একটা ক্যাটারিং এ একটা ছেলে দরকার ছিল।
দেখো বন্ধুগণ
হ্যাঁ, ছেলে কোথায় পাবো?
কি অবস্থা।
এরকম একটা ছেলে দরকার আছে ক্যাটারিং। ওই তো, ওই তো পিন্টু বসে আছে, ওই তো, ওই তো পিন্টু
হ্যাঁ,
ও পিন্টু দা, আমাদের একটা
বসে আছে।
এটাই হচ্ছে
ছেলে কম পড়ছে, আমাদের সাথে ক্যাটারিং এ যাবে?
খাবার।
ক্যাটারিং এ যাবে? ক্যাটারিং এ আমাকে ক্যাটারিং এ ছেলে পাইছে নাকি?
আর আনন্দ নাও
কি জন্য ক্যাটারিং এ যাবো আমি? আর ক্যাটারিং ফ্যাটারিং করি না, ওগুলো আমার এখন নাম যশ ইয়া হচ্ছে, কি ক্যাটারিং করিব?
খুব সুন্দর করে।
বেশি ইয়া করিস না বাবারে বাবারে, বুঝলি তো? ইয়া হলো
200 টাকা দেবো, আমাদের ক্যাটারিং এ ছেলে কম আছে, যাবে তো চলো।
আমি দেখে তো খুব খুশি হলাম এরকম একটা জিনিস।
200 টাকা দিবে, টাকা দেখাচ্ছিস নাকি আমাকে? টাকার গরম দেখাচ্ছিস?
আর ভিডিওটা দেখবে
ওরে ওরকম টাকা বহুত দেখেছি, যা তো তোরা মাথাটা খারাপ করিস না। আজ আমার মাথাটা গল্প করছি দুজনাতে, মাথাটা আজ আমার খারাপ আছে বাবারে বাবারে।
আর সবাই আনন্দ উপভোগ করো।
এই সুমন রয়েছে, সুমন তুই যাবি আমার সঙ্গে? 200 টাকা পয়সা দেবো, আমাদের একটা ছেলে কম আছে, তুই চল আমার সাথে।
সুমন যাবে, আমি না বলে দিলাম সুমন যাবে, আমার ভাই যাবে।
আমরা চাইছি তোমরা সবাই ভিডিওটা
পাঠা কোথাকার।
হ্যাঁ আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
দেখবে
আমি যাবো মানে আমাকে ছেড়ে চলে যাবে নাকি?
আমার সঙ্গে,
কি বাবা 200 টাকা দিবে? আমার এখন টাকার দরকার, আমি জন্য মন মরা বসছি, আমি যাবো।
আর ভিডিওটা লাইক করবে,
তুমি যাই হয় না, তোমাকে যাও না তুমি।
তো যা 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 তাহলে যা।
আমি চলাম, চলো চলো, আমি
হ্যাঁ
সবাই লাইক করবে।
যাবো, আমি যাবো, চলো।
হ্যাঁ চো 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 চো, 200 টাকা কতক্ষণে মাংস মিষ্টি যাচাই খাবে।
হ্যাঁ বাবারি, চলো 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 চলো।
চো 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 চো।
খাবারের পেটে কাকে বলে, খাবার যদি থাকে পয়সা ওখানে কোনো
হ্যাঁ মাংস মিষ্টি যাচাই খাবে? শুন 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 শুন, আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ পিন্টু দা, আর হবে না, একজন চলে এসেছে, আর হবে না, আমার পয়সা দিতে পারবো না।
মাইনে হয় না। তাই
হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পারবো না, আমার নতুন করে 5টা ছেলে এসছে, ওদেরকে পয়সা দিতে হবে।
পিন্টুদাকে দেখতেই পাচ্ছ তোমরা,
তো নতুন করে ক্যাটারিং এর ছেলে 5টা এসছে আমার।
খাবারের জন্য খুব ছটফট করছে।
পয়সা দিতে হবে না তোদেরকে, পয়সার গরম আবার কি দেখাচ্ছিস?
সুযোগ পেলেই হলো,
আমি পিন্টু দা বটি, পয়সা টয়সা নেই ভাবনা নাই, আমি তোদের ম্যানেজমেন্ট করে দেবো, চ, কোনো চিন্তা নেই, চ সব ম্যানেজমেন্ট করে দেবো, চ চ চ চ চ চ চ চ চ, বাবারে পয়সা দেওয়ার কোনো চিন্তা নাই, দাও একটা বালতি দাও, দাও, তুমিও বালতি হাতে কেন তোমরা নিবে, আমি খাইতে বাবারে বাবারে।
খাবার ঠিক খেয়ে কি অবস্থা। খাবার পেতে।
টিকি টিকি তাড়া টিকি তাড়া।
চ চ, বলছি এই ঘরটা বটো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ চ চ চ চ, ঠিক করে ক্যাটারিং করবি সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চ চলে এলো বাবার, তোরা ইয়াগুলা পাত ওই একটা চেয়ার ফাঁকা রয়েছে, আর রয়েছে ম্যানেজমেন্ট আমাকে সবই সামলাইতে হবে।
কি অবস্থা। হ্যাঁ, এটাই হচ্ছে
বাবারে বাবারে বাবা, ওই চেয়ারটা ইয়া কর, ওই চেয়ারটা পুরা পুরা তাড়াতাড়ি
এবার
পুরাছি পুরাছি, এই চেয়ারটা ফাঁকা রয়েছে, এই চেয়ারটা পুরা, এই চেয়ারটা ফাঁকা।
আনন্দ
বাবারে বাবারে, কত তোদেরকে বলবো রে।
খুব সুন্দর করে।
বলছে এক এখনো ভাতলা হয় না, লোকরা বসে আছে, তুমি এখানে ইয়া করছো, কি করবো আমরা? ভাতলা তাড়াতাড়ি করো, ভাতটা পাই নিচ্ছ, ইয়া
আমি দেখে তো খুব খুশি হলাম এরকম একটা জিনিস।
বসাই দিচ্ছ, তাড়াতাড়ি করো, বুঝতে পারলে? একটা ম্যানেজমেন্ট আছে আর একটা বাবারে বাবারে।
আর ভিডিওটা দেখবে
বলছি পায়েস করা ঠিক করে সাজা তোরা, বলছি এরম এরম করে সাজালে হবে? বাবার বাবা, এত ছেলে কি দরকার এখানে?
আর সবাই আনন্দ উপভোগ করো।
হাঁটো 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 হাট হাট হাঁটো হাঁটো হাঁটো, দেখান দিচ্ছি আমি। কই বাটিগুলো কই? ঠিক আছে, বাটিগুলো নিয়ে আয়। বাবারে বাবারে, ইয়া সাজাচ্ছে, নিয়ে আয়, নিয়ে আয়, চামচগুলো নিয়ে হয় এখানে দে, চুপচাপ যেমন ভাবে দেখালি সেইভাবে দে, ঠিক আছে?
আমরা চাইছি তোমরা সবাই আনন্দ আমার সঙ্গে।
আমি এইদিকে রয়েছি,
আর ভিডিওটা লাইক করতে কেউ ভুলবে না,
পিন্টু দা, ও পিন্টু দা, কোথায় গেলে গো?
সবাই লাইক করবে।
এই এখানে রয়েছে।
টিকি টিকি তাড়া টিকি।
এদিকে এসো গো তাড়াতাড়ি।
যাই যাই, বাবারে বাবারে, আমাকে তো কাজ হতো না, ও বাবারে বাবারে।
খাবারের পেটি কাকে বলে, খাবার যদি থাকে পয়সা ওখানে কোনো মাইনে হয় না।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবারে, যা যা ব্যাংক গুলো রাখ, ওইদিকে যা, ওইদিকে জিনিসগুলো লাগা তো, যা তাড়াতাড়ি সামলাই কর। এই পোস্তটা পরে ইয়া করবে।
পিন্টুদাকে দেখতেই পাচ্ছ তোমরা,
এই সুবুদা ওইদিকে দেখো, পাপড় গুলো ভাজা হলো কিনা, ওইদিকে যা। বাবারে বাবারে, ও
খাবারের জন্য খুব ছটফট করছে। সুযোগ পেলেই হলো। আর
পিন্টু দা, ও পিন্টু দা, আবার কোথায় চলে গেলে গো?
আসছে আসছে বাবা, তোরা কাজ করা কর রে। ও বাবার বাবা রে।
কি অবস্থা,
জামাইরা ঝেড়ে চালাও, ঝেড়ে চালাও, বুঝলে, ঝেড়ে চালাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝেড়ে খাও, ঝেড়ে খাও, কোনো চিন্তা নাই, আমি আছি, কোনো চিন্তা নাই। তোরা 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 ফটাফট চালা, ফটাফট চালা, যা যা যা, ওইদিকে যা, কাজ নিয়ে যা, যা। হ্যাঁ যা, গল্প না করে ওইদিকে ইয়া করো, সব কিছু ভালো করে দাও। বাবারে বাবারে।
কি অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, এটাই হচ্ছে।
পিন্টু দা তাড়াতাড়ি চলো, স্যুপ ট্যান্ট নিয়ে আসি।
আর সুখটা না তো লোকের সামনে সারা বিড়ি খেতে পারি নাই, তো সিগারেট খেতে পারি নাই, চুপচাপ করে চ, আমি খাবো, কোনো চিন্তা নাই।
আমি দেখে তো খুব খুশি হলাম যে এরকম একটা জিনিস তারা ভিডিওটা দেখবে
তো অত জোরে চিন্তা না, লোক জানতে পারি যাবে, কাকে আমার মান সম্মান আছে। চ করে চ।
আর সবাই করো।
চলো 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 পিন্টু দা, চলো চলো চলো। হ্যাঁ বলো।
নিচে তো খাওয়া যাবে না, ওই বা কেটারিং এর পার্টি নিয়ে এসে পড়ো, সিগারেট মিগারেট মারছে, তো কি দরকার ওই জন্য উপরে চ, ওই সাইডে চ, ওই কোনে চ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিড়ি আছে?
আমরা চাইছি তোমরা সবাই
বিড়ি সিগারেট যা খাবি চ।
চলো চলো,
হ্যাঁ
ভিডিওটা দেখবে
অত তো লোককে খাওয়াইতে হবে, ক্যাটারিং করতে হবে। আচ্ছা বাবা,
কিন্তু
আমার সঙ্গে,
তাড়াতাড়ি সিগারেটটা দাও গো।
তুই কি লোককে শোনাবি নাকি সিগারেট খেতে উপরে? বাবারে কত কষ্ট নিয়ে এলাম, ইয়া নাই।
আর ভিডিওতে লাইক করতে কেউ ভুলবে না।
আলা লে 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 আলা বাবারে বাবারে তাড়াতাড়ি দাও গো।
সবাই লাইক করবে।
এ পিন্টু দা, সিগারেট পেটাকে বিড়ি।
সিগারেটের প্যাকেটে বিড়ি, একটা বিড়ি খেতে পেয়েছে সেইটাই খা, তোর দাম আছে সিগারেট খা, 7-7 টাকা করে দাম।
খাবারের পেটুক যেটাকে বলে, খাবার যদি থাকে পয়সার কোনো মায়না হয় না।
মায়ের মনে হয় আমার খেতে হবে না, সারা খাওয়াতেও তো পারিস না কোনোদিন। শোন, আমরা যেমন শাক ভাত খেয়ে মাংসের ঠেকা তুলি না, সেরকম বিড়ি খেয়ে ওই সিগারেটের ঠেকা তুলতে হবে।
তাই পিন্টুদাকে দেখতেই পাচ্ছ তোমরা,
পার্সোনালিটি বলতে একটা জিনিস আছে, সবাই পিন্টু পিন্টু খাবি তো খা না, লহরা গাজিয়ে বাবারে বাবারে, তাড়াতাড়ি চ, বাবারে বাবারে।
খাবারের জন্য খুব ছটফট করছে।
ও লোক যাবে কোথায় বিড়ি খাবে কি খাবে, বাবারে বাবারে।
সুযোগ পেলেই হলো খাবার ঠিক।
কেমন চলছে? ভালো ভালো তো। ও ম্যানেজমেন্টে আমি আছি তো, ওই জন্যই। এই জামাই বটে, দু পিস করে দিস না, বেশি করে দিবি, বুঝতে পারলি?
কি অবস্থা,
হ্যাঁ একদম আরামসে দে, কোনো চিন্তা নেই, আরামসে খাও, বুঝতে পারলে? হ্যাঁ ঠিক আছে। এক পিস আর তোমার মতো জামা হয়েছে আছে তো, অবশ্যই খাবো। হ্যাঁ দাও, হ্যাঁ জামাইয়ের মতন জামাই বটে, ঠিক আছে, আরামসে খাও।
কি অবস্থা।
আর নেবে?
হ্যাঁ, এটাই হচ্ছে।
এই মনোজা মনোজা, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা শোন, ওইখানে জামাইদের সামনে যা পাইলাম বললাম, ঠিক আছে, দু পিস করে বলেছি, দু পিস করে দিবি।
তোমরা দেখো আর আনন্দ নাও।
আমি ওইখানে বলবো আরো দে আরো দে, কোনো মতেই দিবি না, যাকেই বলি বলি। মাংস কিন্তু শর্ট আছে, আমি ওইখানে যা বলার বলি যা, ঠিক আছে, ওই খাবে শুধু।
বাবারে বাবারে,
দাও মাংস কমিয়ে যাও, তুমি ওইদিকে দেখো, ইয়াগুলা দেখো।
আমি দেখে তো খুব খুশি হলাম এরকম একটা জিনিস।
হ্যাঁ বলছি বোনরা সব দিদিরা সব ভালো করে খাওয়া দাওয়া সব ঠিক আছে তো?
ভিডিওটা দেখবে
মাংস টাংস সব ভালো করে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ সব ভালো।
বাবা ঝেড়ে খা ঝেড়ে খা, কোনো চিন্তা নাই, ম্যানেজমেন্টে আমি আছি, একদম কোনো চিন্তা নাই।
সাপোর্ট করো।
একবার 5 টাকা দাও, এক সদানন্দ দা এদিকে এসে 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 মাংস নিয়ে যাও, দাও এগুলো সব যা নিবে, কোনো চিন্তা নাই, ম্যানেজমেন্ট আছে।
আমরা চাইছি তোমরা সবাই এরকম দেখবে
তুমি 5 টাকা দেয় কিছু নাও নাই।
আমার সঙ্গে,
আমি শুধু মাংস খাবো, মাংস খেতে ভালোবাসি তো সেই জন্য।
আর ভিডিওতে লাইক করতে কেউ ভুলবে না।
বাবা বাবা বাবা, ঝেড়ে খাও ঝেড়ে খাও, দাও দাও দাও, মাংস দাও মাংস দাও, যেটা সব ঠিক আছে, একদম কোনো চিন্তা নাই, আছি, ম্যানেজমেন্ট সব করে দেবো, চিন্তা নাই।
সবাই লাইক করবে।
ঝেড়ে খা, ঝেড়ে খা, হ্যাঁ সব তাই খাও। ঠিক আছে, ঠিক আছে, চলো।
পিন্টু দা, খাবার শর্ট পড়ে গেছে, বিশেষ করে মাংস মিষ্টিটা।
আরে মিলন, 250 লোক এস্টিমেট করছি, হ্যাঁ এখন পর্যন্ত 200 হচ্ছে 50 আর 50 টাকা খাবার বেঁচেছে, কি বলছিস তোরা?
আমি জানি না, যা জানে পিন্টু দা জানে।
হ্যাঁ, যা জানো পিন্টু দা জানা, তার মানে কি আমি?
কে পিন্টু, ওকে ম্যানেজমেন্টে যাচ্ছে যে খাবার শেষ কি করে হলো?
হ্যাঁ,
এখন আমি দেখলাম অনেক খাবার বেঁচে আছে, দেখছো কি তুমি?
আরে বাবা, ম্যানেজমেন্টের দায়িত্ব নিচ্ছি মানে কি আমি কি সব ইয়া করে বসে আছি? আমি কি খাবার গুলো খেয়ে নিয়েছি নাকি? অপমান করা হচ্ছে, আমি খাবো না এখানে, এত বড় ইয়া।
না না পিন্টু, সে বলি না, খাবারটা খেয়ে যাও, খাবারটা খেয়ে যাও।
খাবার কে খেয়ে যাবে? অপমান করে খাবার খেয়ে যাও, ইয়া খাবো না আমি, ওসব নাই। অপমান করছো, ইয়া করছো, সন্দেহ করছো, আর তোদের সাথে কোনোদিন কেটারিং করতে আসবো নাই।
আরে না না পিন্টু, সেবে বলি না, আরে খাবারটা খেয়ে যাও, খাবারটা খেয়ে যাও।
অত সব নাই, অত দরদগিরি দেখাইতে হয় না। খাবার খেয়ে যাও আর খেয়ে যাও, বাবারে বাবারে, আমি ওসব কথা কিছু শুনবো নাই। বাবারে যা কটমটে দেখাচ্ছে রে।
আমি দেখে তো খুব খুশি হলাম।